শীত মানেই খেজুর রসের মৌসুম। গ্রামীণ জনপদে এখন শুরু হয়েছে সেই প্রস্তুতি। রস সংগ্রহের জন্য ব্যস্ত সময় পার করছেন গাছিরা। তবে গাছ ও গাছির সংখ্যা কমে যাওয়ায় এবার উৎপাদন কমার আশঙ্কা স্থানীয়দের।
আগে যে পরিমাণ খেজুর গাছ ছিল এখন তো আর খেজুর গাছ নেই প্রায়, কারণ গাছের সংখ্যা কমে যাচ্ছে।
গ্রামীণ জনপদে শীত আসলেই শুরু হয় খেজুর গাছ থেকে রস সংগ্রহের তোড়জোড়। ঝিনাইদহ অঞ্চলেও এখন সেই প্রস্তুতি পুরোদমে চলছে। শীতের আগমনী বার্তায় ব্যস্ত সময় পার করছেন গাছিরা।
নিজে নিজেই কাটি, আমি কারোর দিয়ে গাছ তুলি নে, নিজের আছে একশো তিরিশটা মতো, এগুলো আমি নিজেই তুলি কাটি। আর
আমাদের এই গাছ এই কেবলমাত্র উঠানো হচ্ছে এবং আর পনেরো দিনের মাথায় গাছটা চাষ দেওয়া হবে এবং ঠিক
প্রথমে ধারালো দা দিয়ে খেজুর গাছের মাথা কেটে বের করা হয় সোনালি আঁশ। এরপর বারো থেকে চোদ্দ দিন অপেক্ষা, তারপর আবার চাঁচ দিয়ে সাত থেকে দশ দিন ফেলে রাখা হয়।
দেওয়া হবে এবং ঠিক পনেরো দিনের মাথা থেকে এই গাছটা থেকে আমরা রস পাবো এবং দীর্ঘ।
সবশেষে বাঁশের নল বসিয়ে শুরু হয় রস সংগ্রহের প্রক্রিয়া। কৃষি বিভাগের তথ্য মতে ঝিনাইদহের ছয়টি উপজেলায় বর্তমানে বারো লাখ তেইশ হাজার তিনশো তিপ্পান্নটি খেজুর গাছ রয়েছে।
আমরা গাছিদেরকে নিরাপদ রস আহরণের ব্যাপারে পরামর্শ প্রদান করে আসছি। এ বিষয়ে।
শীতের শুরু থেকেই এসব গাছ থেকে আহরিত হবে মিষ্টি রস, তৈরি হবে গুড় ও পাটলি, যা ছড়িয়ে যাবে সারা দেশে। খেজুর গাছ সংরক্ষণ ও নতুন গাছই তৈরিতে তারা নিয়মিত প্রশিক্ষণ দিচ্ছে। এতে কিছুটা হলেও ফিরে আসছে আগ্রহ।